Hello my dear friends, welcome back to my channel. আগুন নাটক থেকে দশম বর্ণনাধর্মী প্রশ্নোত্তরের ক্লাসে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। এর আগের 9টি বর্ণনাধর্মী প্রশ্নোত্তর দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর দেখে নিতে পারো। দেখো, 10 নম্বর প্রশ্ন হচ্ছে, accha taal hoiche roj sakale, একটু ঘুমোনোর জো নেই, উক্তিটির বক্তাকে সে কোন পরিস্থিতিতে মন্তব্যটি করেছে বা কোন পরিস্থিতিতে সে এই উক্তিটি করেছে? দেখো, প্রথম প্রশ্নের উত্তর, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের অন্তর্গত আলোচ্য উক্তিটির বক্তা হলো নেত্য বা নিতাই। পরের প্রশ্নের উত্তর, আমাদের আলোচ্য আগুন নাটকটি 50-এর মন্বন্তরের ভয়াবহ খাদ্য সংকটের প্রেক্ষাপটে রচিত। তাই এই নাটকের 5টি দৃশ্যেই চরিত্রগুলির মধ্যে মূলত অন্নহীনতা এবং চালের লাইনে দাঁড়িয়ে চাল সংগ্রহ করার সংগ্রামী চিত্র লক্ষ্য করা যায়। প্রবল খাদ্য সংকটের দিনে রেশনের দোকানে লাইনে দাঁড়িয়ে চাল সংগ্রহ যে কতটা শক্ত কাজ তা প্রথম দৃশ্যে পুরুষ চরিত্রের কথা শুনেই বোঝা যায়। দেখো, নাটকের লাইন হাইপেন দিয়ে লিখবে, আর শুয়ে থাকলি ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে না, ডট ডট দিয়ে মণিচাঁদ কাল দেরিতে যাইয়ে, এই যাইয়ে বানানটায় জফলাটা মিস্টেক হয়েছে, একদম সেই নাইনির পেছনে, ঠিক আছে, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। অন্যদিকে কুড়নের মা চাল না পেয়ে শুধু হাতেই ফিরে এসেছে। সকাল সকাল রেশনে চালের লাইনে না দাঁড়ালে চাল পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। এই দুশ্চিন্তা থেকেই পুরুষ চরিত্রটি অর্থাৎ নেত্যর বাবা, নেত্যর মা এবং নেত্যকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে বলেছেন। এই প্রসঙ্গে তিনি আরও বলেছেন, হাইপেন দিয়ে নাটকের লাইন, নাটকের লাইনে এখানে কোটেশন শুরু, চাল আজ আর পাতি হবে না নে দেখিস কেন, এখানে কোটেশন ক্লোজ। নেত্যর মাও যেহেতু কলমি শাক, দাঁতন কাঠি, কলা বিক্রি করে তারপর চালের লাইনে দাঁড়িয়ে চাল কিনবে, তাই তাকেও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য নেত্যর বাবা হাঁক ডাক শুরু করেছিলেন। ফলে নেত্যর মা জেগে উঠে নেত্যকে চালের লাইনে দাঁড়ানোর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে বললে নেত্য প্রশ্নোদ্ধৃত উক্তিটি ব্যক্ত করেছে। তাহলে এই প্রশ্নের উত্তর সমাপ্ত করলাম। পরের প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো।